আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ কয়েকদিন টানা বৃষ্টি হচ্ছে, এই কারণে ছাদে উঠতে ভয় করে, কারণ ছাদটা এত পিছলে হয়ে গেছে, হাঁটার কায়দা নেই, এমনই অবস্থা। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে রোদ্দুর দেখা যাচ্ছে, তাই ভাবলাম যে সব কাজ করার আগেই আমি একটু ছাদ থেকে ঘুরে আসি। এই তো যে কথা সে কাজ, চলে আসলাম ছাদে। এসে দেখি মাশাল্লাহ আমার পেয়ারা গাছে সুন্দর একটা পেয়ারা পেকে আছে, আরও অনেক ছোট ছোট পেয়ারা আছে। এই গাছে পেয়ারা মাশাল্লাহ এত মিষ্টি। আমি বাসার থেকে আসার সময় মরিচ তুলব বলে একটা ডালাও নিয়ে আসছি সঙ্গে করে। ছোট ছোট অনেক পেয়ারা আছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ছোট বড় সব মিলিয়ে। এই হচ্ছে বোম্বাই মরিচ গাছ, আপনারা কে কি বলেন জানি না। মাশাল্লাহ বোম্বাই মরিচ গাছে অনেক মরিচ হয়েছে, সেগুলো এখন আমি ছিঁড়ে নেব। পেকে গেছে, পাখিতে খেয়ে ফেলবে, নাইলে বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যাবে। এত বৃষ্টি হচ্ছে, এই কারণে ভাবলাম যে আসছি যখন সবগুলো পাকাগুলো তুলে নিয়ে যাই। এই হচ্ছে কালো মরিচ, এগুলো পাকলে আবার লাল হয়ে যায়, সেগুলো আমি একটু তুলে নিলাম। এই হচ্ছে আমার লেবু গাছ, ছাদে 5টা 6টা আমার লেবু গাছ আছে। মাশাল্লাহ এত সুন্দর লেবু হয়েছে, অনেক লেবু ধরছে এবার, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে আর একটা বোম্বাই মরিচ গাছ আছে বালতিতে, সেখানেও দেখি সেখানেও মরিচ কিছু পেকে গেছে, সেটাও আমি একটু তুলে নেব। সব কিছু নিয়ে তারপরে আমি বাসায় যেয়ে আবার সকালে নাস্তা তৈরি করিনি, নাস্তা তৈরি করব। তারপর ঘরের যে কত কাজ আছে সেগুলো করতে হবে। এখন আমি ছাদ থেকে নিচে চলে যাব। নিচে যে কবুতর আছে সে কবুতরকে খাবার দিয়ে তারপরে ঘরে এসে নাস্তা তৈরি করে খেয়ে তারপরে ঘরের যে কাজগুলো আছে সেগুলো করে তারপরে আবার দুপুরে রান্না বান্না করতে হবে। আসলে কাজের তো আর শেষ নাই, আমরা সবাই জানি, আমরা যারা হাউস ওয়াইফ তারা সবাই জানি যে একের পর এক কত কাজ থাকে। মাশাল্লাহ আমার রঙ্গন ফুল গাছে অনেক ফুল আসছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু আমার ভালো লাগা থেকে শেয়ার করলাম। মাশাল্লাহ এত সুন্দর লাগছে রঙ্গন ফুল গাছগুলো।
বৃষ্টির পানি পেয়ে মাশাল্লাহ গাছের চেহারা সুন্দর হয়েছে। এই হচ্ছে একটা গেট ফুলের চারা হয়েছে, তাই আমি এই রেলিংয়ের পথ দিয়ে বাই দিচ্ছি, ওখান থেকে বেয়ে তারপরে যদি ফুল হয় তো হবে। ফুলগুলো এত সুন্দর লাগছে, চারিদিকে ফুল, বর্ষার ফুল ফুটছে সব। এই হচ্ছে একটা গাঁদা ফুল হয়েছে, এখানে শীতের দুইটা ফুল হয়েছে। এখন আর শীত আর গরম কি সব সময় সব কিছু পাওয়া যায়। যাই হোক, এই তো সব কাজ কাম ছাদ থেকে সেরে আমি ঘরে চলে আসছি। এখন এগুলো রেখে আপনাদের মাঝে আবার একটু শেয়ার করলাম। এগুলো রেখে আমি এখন নিচে চলে যাব। নিচে থেকে কবুতরকে খাবার দিয়ে, আমার বাড়ির সামনে অনেকটা জায়গা আছে, আপনাদের সঙ্গে আগে শেয়ার করছি, সেইটা এখন ঝাড়ু দিয়ে তারপরে বাসায় এসে সকালে নাস্তা তৈরি করব, তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিব। গতকালকে শুকনো বাজার করে নিয়ে আসছিলাম, সেগুলো ছিল, নাস্তা তৈরি করে খেয়ে তারপরে এই যে শুকনো বাজার যেগুলো ছিল সেগুলো এখন গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে তারপরে কিচেনটা গুছিয়ে রান্নাবান্না করব। এর ভিতরে আমি তিনটে রুমই পরিষ্কার করে নিচ্ছি, ডাইনিং রুমও পরিষ্কার করে নিচ্ছি। মোট কথা সব কিছু করার পরে তারপরে আমি বাজার গোছাতে চলে আসছি। আমি প্রতি মাসের প্রথম দিকেই বাজার করে নিয়ে আসি। সব কিছু থাক বা না থাক, শেষ হয়ে যাক বা থাকুক, সেটা কোনো বিষয় না, প্রতি মাসে আমি বাজার করে নিয়ে আসি। এভাবে যদি বাজার করা হয় দু এক মাস, 2-3 মাস করার পরে এক মাস না করলেও হয়, তখন ওই টাকাটা দিয়ে আপনি সংসারের একটা জিনিস করতে পারেন। এভাবে আপনারা করে দেখবেন যে এক মাসে যদি না করেন 3 মাস করেন, এক মাস যদি না করেন সেই টাকা দিয়ে সংসারের কিছু একটা জিনিস কিনলে আপনার সংসারের একটা জিনিস হয়ে গেল। যাই হোক, আমি এরকম করি প্রতি মাসেই, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর ভিডিওর ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে বাজার থেকে আমার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে সেগুলো সব কিনে নিয়ে আসছি। এখানে কালো জিরে, চিয়া সিড, জিরা, গরম মশলা, দারচিনি, কিছু ফুচকাও কিনে নিয়ে আসছি, ডাউল, লবণ, কিশমিশ, হুইল পাউডার, মোট কথা নিত্য প্রয়োজনীয় সব জিনিস। যাই হোক, সব কিছু গুছিয়ে রেখে এই তো দুপুরে রান্না বান্না শেষ করে নিলাম। আগের দিন কাবাব তৈরি করছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। সেখান থেকে 4টে কাবাব ভেজে নিচ্ছি আর এখানে বিরিয়ানি করে নিচ্ছি। বিরিয়ানির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি ব্যস্ততার কারণে। মুষলধারায় বৃষ্টি নেমে গেছে তারপর থেকেই, তাই ভাবলাম যে আজকে বিরিয়ানি করি। এই তো বিরিয়ানি করে দুপুরের সম্পূর্ণ কাজ কাম সেরে গোসল করে নামাজ পড়ে এই তো দুপুরের খাবার খেতে চলে আসছি।
শেষ হওয়ার আগের কয়েকদিন এসব ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে তেল আবিব।
এই তো দুপুরের খাবার খেয়ে তারপরে মাগরিবের নামাজ পড়ে সন্ধ্যার নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।
আমার মনে হয়।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।